তো মিষ্টিগুলো আমি প্লেটে সাজিয়ে নেব। আর গোলাপজাম মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখতে আর কত লোভনীয় হয়েছে। তো কিভাবে বাড়িতে বানালাম বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আঙা আলুর গোলাপজাম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা পুরো হবে বন্ধুরা দোকানের মতন, আর খেতে দারুণ সুস্বাদু হয়, আর বানানো তো খুবই সহজ, আর যে কেউ দেখলে কিন্তু চট জলদি বানিয়ে নিতে পারবে। খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি আঙা আলু। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। তা আঙা আলুটা তোমরা কম বেশি করে নিতে পারো। তা আলুটাকে আমি খোসাটা ছাড়িয়ে নেব। আঙা আলুর খোসাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে মেখে নিতে পারো, কিন্তু সময় লাগবে গুটি ভাবটা যেতে। গেটারে গ্রেট করে নেব, তাহলে কি মাখতে সুবিধা হবে, তাড়াতাড়ি গুটি ভাবটা কিন্তু মাখানো হয়ে যাবে। সবগুলো রাঙা আলু আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর গেটারে গ্রেট করার বন্ধুরা তার জন্য কি তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে আলুটা, গুটি ভাবটা থাকবে না। তো এভাবে হাত দিয়ে চটকে চটকে আমি আগে দু তিন মিনিট ভালো করে মথে নেব। আঙা আলুগুলোকে আমি ভালো করে দু তিন মিনিট হাত দিয়ে ভালো করে চটকে চটকে নিয়েছি, একদম যেন গুটি ভাবটা না থাকে, একদম মুসলিম করে নিতে হবে। দশ টাকা প্যাকেটে আমি গুঁড়ো দুধ নিয়েছি, তো এর মধ্যে ঢেলে নেব। আর নিয়েছি এক বাটি ময়দা, তো পরিমাণ মতন দেব, কতটা কি লাগছে তোমাদেরকে বলবো। তো এখানে আমি হাফ বাটি দিব প্রথমে, ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব।
তো বন্ধুরা অবশ্যই এখানে গুঁড়ো দুধটা দিবেন, তবেই কিন্তু দোকানের মতো লাগবে মিষ্টিটা খেতে। আর যত বেশি গুঁড়ো দুধটা দিবেন তত খেতে ভালো লাগবে। বাকি ময়দাগুলো আছে হাফ বাটি, এটাও দিয়ে দিব। তা আমার সম্পূর্ণ এখানে ময়দাটা লাগলো এক বাটি। তো দিয়ে আমি ভালো করে মেখে নেব। তবে খুব বেশি ময়দা দেওয়ানো যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে মিষ্টিটা, খেতে ভালো লাগবে না এবং সেরাটাও ভালো করে ঢুকবে না। যতটা পরিমাণে নেবেন আঙা আলু ওই হিসাবে দিবেন ময়দাটা। হাফ কিলো আঙা আলুতে ছোটো বাটির এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিব দু চামচের মতন ঘি। আমি আইডিয়াতে দিলাম বন্ধুরা, একটু বেশি হলেও কিন্তু কিছু নেই। ঘিটা দিয়ে আমি ভালো করে মেখে নেব, আবারও চটকে চটকে একটুখানি। আর ডোটাকে একটু নরম করে মাখতে হবে বন্ধুরা, আঠালো করে। তো দু চামচ ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা একটু নরম করে মেখতে হবে বন্ধুরা, এভাবে করে মেখেছি, দেখতে বুঝতে পারছো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর একটা মিষ্টিটার জন্য সেরা তৈরি করে নেব। সেরাটা বানাবার জন্য আমি এক বাটি চিনি নিয়েছি, আর এই বাটি মাপে আমি দু বাটি জল দিয়ে দিব। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে একটা সেরা তৈরি করে নেব। চিনির সেরাটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এভাবে হাতে নিলে বন্ধুরা একদম একটুখানি চিটচিট করবে, তাহলে বুঝে নিতে হবে কি সেরাটা পারফেক্ট হয়েছে। এক বাটি চিনি দু বাটি জল কিন্তু সেরা পারফেক্ট তৈরি হবে। আর অতিরিক্ত যদি মিষ্টি করেন বন্ধুরা, তাহলে কিন্তু মিষ্টির গায়ে সেরাটা ঢুকবে না। তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। সেরাটা যেন জমিয়ে না যায় তার জন্য আমি নিয়েছি এখানে পাতি লেবু রস একটুখানি, এক চামচের মতো। তো সেরার মধ্যে দিয়ে দিব, তাহলে সেরাটা জমবে না। সেরাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, ডোটাকে রেখেছি রেস্টে। তো এখন আমি সোজাসুজি করে বানিয়ে নিব। তো একটুখানি হাতে ঘি লাগিয়ে নিব, তাহলে হাতের মধ্যে লেগে যাবে না, সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হবে। এবার আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। হাতের মধ্যে এভাবে করে গোল করে নেব। আলু মিষ্টিগুলোকে আমি গোলাপজাম শেপে আমি বানিয়ে নিব। তোমরা চাইলে লম্বা শেপ করেও বানিয়ে নিতে পারো। তো একটা আমার গোলাপজাম মিষ্টি তৈরি হয়ে গেছে। আর দেখেন বন্ধুরা, মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে, গাটা যেন ছলছল থাকে, এটা লক্ষ্য করতে হবে, নাহলে মিষ্টি ফেটে যেতে পারে।
সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। আর হালকা তেলে কিন্তু গরমে মিষ্টিগুলো ছাড়তে হবে, আর বেশি গরম তেলে ছাড়তে গেলে বন্ধুরা কালারটা চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর দেখতে পাচ্ছেন কিভাবে আমি গরম তেলের মধ্যে ছাড়ছি, হালকা গরম তেলের মধ্যে ছাড়তে হবে মিষ্টিগুলো। তো মিষ্টিগুলোকে দেওয়ার সঙ্গে তার সাথে আমি নাড়বো না, এভাবে করে আমি ধরবো আর এভাবে করে আমি ঘোরাবো, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে তেল থেকে। তো এভাবে করে কড়াইটা ধরে এভাবে করে ঘুরে ঘুরে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে তেল থেকে মিষ্টিগুলো ফুলে ফুলে আসবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর মিষ্টিগুলো ভেসে এসেছে তেল থেকে। তো এর পর্যায়ে আমি নাড়াচাড়া করে নেব মিষ্টিগুলোকে। তো মিষ্টিগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নেব লাল করে। মিষ্টিগুলোকে আমি সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। মিষ্টিটাকে আমি হালকা ঠান্ডা করে নেব। গরম মিষ্টিগুলো সেরার মধ্যে দিবেন না, নাহলে চুপসে যেতে পারে। দু মিনিট ঠান্ডা করে দিতে হবে সেরার মধ্যে। মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি, আর হাতের মধ্যে এভাবে করে দিলে বন্ধুরা একদম গরম গরম ভাব থাকবে, তখনই বুঝে নিতে হবে কি মিষ্টিটা ঠিকঠাক আছে। তো গরম সেরার মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। একটুখানি উল্টে পাল্টে এভাবে করে নাড়াচাড়া করে নেব। তো মিষ্টিগুলোকে আমি এক ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে কি মিষ্টিটা কিন্তু ভালো মতন সেরাটা ঢুকবে। আর যত বেশি রাখবেন তত কিন্তু সেরাটা ভালো করে ঢুকবে মিষ্টির ভিতরে। তো এক ঘন্টা পর আমি চলে এসেছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর গোলাপজাম মিষ্টিগুলো ফুলেছে, আর সেরাটা কিন্তু ভালো মতো করে ঢুকে গেছে মিষ্টির গায়ে। আর দেখুন কত নরম তুলতুলে হয়েছে, একেবারে সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিগুলো হয়েছে। তো মিষ্টিগুলো আমি প্লেটে সাজিয়ে নেব।
সবগুলো মিষ্টি আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর গোলাপজাম মিষ্টিগুলো হয়েছে, পুরো দোকানের থেকেও সুন্দর হয়েছে কিন্তু, আর কত লোভনীয় হয়েছে। আর কাউকে যদি খেতে দেন বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা আঙা আলু দিয়ে তৈরি করা মিষ্টি। তো একটা মিষ্টি দেখাই বন্ধুরা কত অসালো হয়েছে দেখেন, আর একেবারে কত অসালো হয়েছে। আর দেখেন গোলাপজাম মিষ্টিগুলো কত অসালো হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় আর বানানো তো একেবারেই সহজ। তো মিষ্টিটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে। এটা যে আঙা আলু গোলাপ জামুন খাচ্ছি বন্ধুরা, একদম দারুণ লাগছে খেতে। মনে হচ্ছে না কি আমি এটা বাড়িতে তৈরি করেছি না দোকান থেকে কিনে এনেছি, এতটাই সুন্দর লাগছে, দোকানের থেকেও ভালো লাগছে খেতে। তো একবার হলেও কিন্তু বানিয়ে খেতে পারেন বাড়িতে। আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।